IoT density based traffic control system. এই প্রজেক্টের মেইন কনসেপ্ট হচ্ছে রাস্তার জ্যামের উপর নির্ভর করে আমাদের ট্রাফিকের যেই লাইট আছে এটার টাইম নির্ধারণ হবে। স্মার্ট ইনকিউবেটর মেশিন, পারতেছেন আমাদের ফগারটি অন হয়ে গিয়েছে ভিতরে, এখনই হচ্ছে আমাদের হিউমিডিটি বেড়ে যাবে। আইওটি স্মার্ট পেট ফিডার, তাহলে আমরা নির্দিষ্ট সময় সেট করে দিতে পারি যে কখন কখন খাবার দিবে। ওকে, দেখতে পারতেছেন 1 মিনিট হয়ে গিয়েছে, যে কারণে এখন খাবার ডিসপেন্স করতেছে। আপনি যেই টাইমটা সেট করে দিবেন ওই নির্দিষ্ট টাইমে এই ডিভাইসটি আপনাকে বলে দেবে আপনার এখন ওষুধ খাওয়ার সময় হয়েছে।
আসসালামু আলাইকুম। আপনার ঔষধ খাওয়ার সময় হয়েছে। অনুগ্রহ করে ঔষধ খেয়ে নিন।
ওকে, এবার যদি কোনো ইলেকট্রিক ভেহিকেল এখানে চার্জের জন্য গাড়িটি প্লেস করা হয়, ওকে, দেখতে পারতেছেন এখানে আমাদের কার চার্জিং লেখা আসতেছে এবং এই ডাটাটি এখনই অ্যাপে আপডেট হয়ে যাবে যে স্লটে কোনো একটি গাড়ি চার্জ হচ্ছে, ঠিক আছে, কার চার্জিং।